হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পরে আবারও চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি একটা রেসিপির অল্প অল্প কিছু ভিডিও ক্লিপ শেয়ার করেছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে বা রেসিপিটি সম্পূর্ণ দেখতে চান, অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আমি আপনাদের সাথে এই রেসিপিটির ফুল ভিডিওটা শেয়ার করব। এখন বর্তমানে দেখবেন অনেক বাচ্চারাই মাছ খেতে চায় না, বা অনেক বড়রাও মাছ খেতে চায় না। আর অনেক মায়েদের এটা নিয়ে খুব গর্ব থাকে যে আমার বাচ্চা মাছ খায় না, সে সবসময় চিকেন খায়। আমার এটা কখনোই পছন্দ না। কারণ একটা বাচ্চাকে সবসময় সবকিছু খাওয়ানোর জন্য অভ্যাস করা উচিত, যেমন সেটা মাছ হোক, সবজি হোক, মাংস হোক। কারণ সে যে পরিবেশে যাক না কেন সেখানে যাতে সে মানিয়ে নিতে পারে। তো আমার বাচ্চা আছে যেহেতু বাসায়, তো সেও সবসময় যে মাছ খেতে চায় এরকমটা না। যখন সে খেতে চায় না, যে সবজি খেতে চায় না বা মাছ খেতে চায় না, তখন আমি সেটাকে অন্য কোনোভাবে প্রসেসিং করে তৈরি করে দেওয়ার চেষ্টা করি, যাতে করে সেটা সে মজা করে খায়। তো এটা ভেবেই অনেকদিন ভাবতেছিলাম যে মাছ দিয়ে আর কি কি তৈরি করা যায়। তো এটা ভেবে ভেবে আমার হাজবেন্ড বললো কি, তো ওকে ফিশ কাটলেট বানিয়ে দাও, আমরা যেটা ইন্ডিয়াতে বসে খেয়েছিলাম। তো আমি যদিও কখনো ফিশ কাটলেটটা বাসায় তৈরি করিনি, সেটা আমি সবসময় রেস্টুরেন্টেই খেয়েছি। তো এই জন্য কয়েকদিন এই মাছ ফ্রিজে রেখেছি আলাদা করে, যে এটা দিয়ে ফিশ কাটলেট তৈরি করব, কিন্তু করা হয়ে ওঠেনি, কারণ এটা একটু সময় নিয়ে করতে হয়। তো এই কারণে করা হয়ে ওঠেনি। আবার বিভিন্ন রেসিপি দেখেছি ইউটিউবে, সেগুলো আমার পছন্দ মতো হয়নি। তো অনেকগুলো রেসিপি ফলো করে সেটা মিলিয়ে আমি নিজের মতো করে একটা রেসিপি তৈরি করেছি এবং সেটা খেতে আসলে অনেক টেস্টি হয়েছিল। তো এখানে আমি কিন্তু মাছটাকে সিদ্ধ করে প্রসেসিং করে নিয়েছি ফিশ কাটলেট তৈরি করার জন্য। তারপরে একটা বাটিতে এখানে ডিম ফেটিয়ে নিয়েছি, আর একটা প্লেটে নিয়েছিলাম ব্রেড ক্রাম্ব। তো এরপরে আমি এই যে ফিশ কাটলেটগুলোকে একটা ডিমের শেপ দিয়েছিলাম। অনেক বাচ্চারা দেখবেন ডিম খেতে পছন্দ করে কিন্তু মাছ খেতে পছন্দ করে না, তারা এটাকে ডিম ভেবেও খেয়ে নিবে, এমন ভাবে আমি এটাকে তৈরি করেছি। তো দেখুন এটা একেবারে ডিমের শেপ তৈরি হয়েছে। তারপর এটাকে আমি ব্রেড ক্রাম্বে কোটিং করে নিচ্ছিলাম। এখানে বিস্কিটের গুঁড়াও ব্যবহার করা যাবে। যেহেতু আজকে আমি রেসিপিটা সম্পূর্ণ দিচ্ছি না, ছোট ছোট ভিডিও ক্লিপ নিয়েছি। তো অবশ্যই যদি কারো রেসিপি ভালো লাগে বা মনে হয় যে এই রেসিপিটা আপনার প্রয়োজন, অবশ্যই আমাকে নক করবেন বা কমেন্টস করবেন, আমি আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব। তো এটা কোট করা হয়ে যাওয়ার পরে কিছু সময় ফ্রিজে রেখেছিলাম, তারপরে এটাকে আমি একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু ততটাই মজার হয়েছে। আমার বাসায় সবাই তো অনেক মজা করে খেয়েছে, এমনকি আমার বাচ্চা এত মজা করে খেয়েছে মনেই হয়নি যে সে মাছ খাচ্ছে। আর প্রোটিনের ঘাটতি পূরণ করার জন্য কিন্তু মাছের প্রয়োজন অনেক বেশি, তো অবশ্যই এটা বাসায় ট্রাই করতে পারেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন আজকে।